হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি Misti mon চ্যানেলে আমার কাছে এবং দূরের সমস্ত বন্ধুদের সুস্বাগত। ফিরে এসেছি নতুন এক রেসিপি নিয়ে, বেগুন ডিমের এক ইউনিক রেসিপি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। আর বন্ধুরা, তোমাদের বলি, তোমরা আমার এই ভিডিও দেখার পরে অবশ্যই তোমরা কমেন্ট করে যেও, বা তোমরা যদি চাও কোনো তোমাদের মনের মতো রেসিপি আমি বানাই তাহলে তোমরা সেটাও কমেন্ট করতে পারো। বা আমার রান্না করার সময়, ভিডিও বানানোর সময় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে বলে যেও, তাহলে আমি নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, মন দিয়ে একদম আমার ভিডিওটা দেখো, স্কিপ করবে না কিন্তু। এই দেখো বন্ধুরা, আমি বেগুনের একটা রেসিপি বানাবো। তার জন্য বেগুনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর আমার দুটো ডিম নেওয়া আছে, আর এদিকে আছে লবণ। আর এটা করার জন্য আমি টমেটো কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, এদিকে ধনেপাতা কুচি আছে, এদিকে একটু সামান্য গাজর কুচি আর কাঁচা লঙ্কা কুচি আছে, এদিকে ফুলকপি কুচনো করা আছে, আর হলুদ গুঁড়ো আছে। এটা একটা ভাজা মশলা আছে, জিরে ধনে গরম মশলা সব দিয়ে আমি গুঁড়ো করে রেখেছি। আর আমার একটু রেড চিলি পাউডার লাগবে, ঠিক আছে? আর কেউ যদি চাও লঙ্কা গুঁড়ো যদি দিতে চাও দিতে পারো, আমি এখানে দেবো না। আর এটা আমি সর্ষের তেলে করব, ঠিক আছে? তাহলে দেখতে থাকো তোমরা আমি কিভাবে রান্নাটা করি। দেখো, কেউ যদি এই বেগুনের এই ভেতরের অংশটাকে আমাকে কেটে বার করে নিতে হবে। কেউ যদি চাও স্কুপ টাইপের দিয়েও মেপে বের করতে পারো, আমার ওটা নেই তাই আমি ছুরি দিয়ে কেটে নেব। এরকম গোল করে সুন্দর করে বেগুনের ভেতরের অংশটাকে তুলে নিতে হবে। এই দেখো, এরকম করে সুন্দর করে একটুখানি সাইজ করে নিতে হবে। এই দেখো, আর একটা করছি, দেখে নাও। এই দেখো, একটু ডিপ করে কাটতে হবে, কাটলে একদম সুন্দর এক চান্সে উঠে যাবে। এবার এই সাইডগুলোকে সুন্দর করে মানে ছাড়িয়ে নিতে হবে।
উঠে গেল, এদিকটা আর একটুখানি কেটে দিতে হবে। এই দেখো, এবার এগুলোকে একটুখানি ছুলে নিতে হবে। যে যেরকম চাও, কেউ যদি স্কুপ ব্যবহার করে মেপে কাটতে চাও করতে পারো, আমি এরকম করে করলাম। আমার মেন হচ্ছে আমার বেগুনের ভেতরের অংশগুলোকে কেটে বের করে দিতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে মেন লক্ষ্য। এই দেখো হয়ে গেল। এইভাবে সবগুলো করতে হবে। এই দেখো বন্ধুরা, আমি বেগুনের ভিতরে সমস্ত আঁতিগুলোকে বের করে দিয়েছি। এগুলো না একটু যদি বড় বড় বেগুন হয়, পিসগুলো বড় হলে তাহলে আরও সুন্দর দেখতে হতো। আমার বাড়িতে এগুলো অ্যাভেলেবেল ছিল, তাই আমি সেই বেগুনগুলো দিয়ে তোমাদের রেসিপিটা বানাচ্ছি, ঠিক আছে? এইবার আমি এই যে বেগুনগুলো আছে এর মধ্যে আমি একটুখানি হলুদ, একটু লবণ আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটুখানি তেল দিয়ে ভালো করে এগুলো মাখিয়ে নেব। দেখো সবগুলো সুন্দর করে মাখানো হয়ে গেছে, ঠিক আছে? মাখিয়ে নিই, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার বেগুনগুলোর মধ্যে সমস্ত হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ সব সুন্দর করে মাখানো হয়ে গেছে। দেখো, এবার আমি এটাকে কিছুক্ষণ রেখে দেব।
আমি একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি। এবার নিলাম পেঁয়াজ কুচি, এবার নেব একটু গাজর কুচি, নেব ফুলকপি কুচি, টমেটো কুচোনো আর ধনেপাতা কুচোনো। লবণ নেব, আন্দাজ মতো লবণ লাগবে, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য নিতে হবে, তাতে কালারটা ভালো হয়। আর নেব কাঁচা লঙ্কা কুচোনো। এবার এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার আমি এর মধ্যে
একটা ডিম দিয়ে দিলাম, আরও একটা ডিম দিয়ে দিলাম।
দিয়ে আমি ভালো করে এবার মিশিয়ে নেব। আচ্ছা, আমার যে ভাজা মশলাটা ছিল ওটা আমি একটু দিয়ে দেবো এর মধ্যে।
দিয়ে একটা সুন্দর মিশ্রণ বানিয়ে নেব। তোমরা যদি কেউ চাও বেগুনের ভেতরে যে অংশগুলো আমি বাদ দিয়ে দিয়েছি ওইগুলো এর মধ্যে ইউজ করতে পারো, কিন্তু আমি আজকের ওগুলো বাদ দিয়ে গাজর, ফুলকপি, টমেটো এগুলো দিয়ে দেখাবো, ওগুলোও এর মধ্যে দেওয়া যায়, ঠিক আছে? তাহলে এইটা আমি মিশিয়ে নিলাম, নিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে ম্যারিনেট হওয়ার জন্য। তারপরে ফিরে আসবো একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে এবং তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটু ওয়েট করব সর্ষের তেলটা গরম হওয়ার জন্য। ভালো করে তেলটা চারিদিকে মিশিয়ে নেব। আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বেগুনটা বসিয়ে দিলাম, ঠিক আছে? এবার আমি এর মধ্যে যে সবজি, টমেটো, ফুলকপি, গাজর, ডিমে যে মিশ্রণটা করা ছিল ওটা আমি এবার মধ্যে দিয়ে দেব, ভরে ভরে দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার আমি একটুখানি রেখে দেবো, দিয়ে ঢাকা লাগিয়ে দেব। এইবার দেখো ঢাকনাটা এবার খুলে দেখি। এই সময় কিন্তু আঁচটা আমার মোটামুটি একটা মিডিয়ামে ছিল। এই দেখো, এটা আলাদা, যেটা বাইরে পড়েছিল না সেটা এটা। যখন ডিমের একটা প্রলেপ দিয়েছিলাম তখন এই অংশটা বাইরে ছিল। এই দেখো বন্ধুরা কেমন দেখতে হয়েছে। এটাকে তুলে নিলাম। দেখেছো তো কেমন সুন্দর হয়েছে। এবার আর একটু আমি ঢাকা দিয়ে রেখে দিই, কারণ ভেতরের সবজিগুলো তো সেদ্ধ হতে টাইম লাগবে। এই দেখো বন্ধুরা, আমার একদম হয়ে গেছে বেগুনের দেখো রেসিপি। কি সুন্দর ফুলে গেছে দেখো, একদম ফুলে একদম কেমন অবস্থা হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। এই দেখো একদম রেডি। আচ্ছা, আমি এইভাবে আরোগুলো ভাজবো। আবার আমি দিয়ে দিলাম।
দিয়ে আমি আবার ভেতরে এইভাবে দিয়ে দিলাম। কেউ যদি মিস করে থাকো আবার একবার দেখে নাও আমি কিভাবে দিচ্ছি। আস্তে করে দিতে হবে, হ্যাঁ, যতটা ভেতরে জায়গা থাকবে তার মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো এইভাবে ভরে ভরে একদম দিয়ে দিতে হবে। ভরে ভরে দিয়ে দিলাম। সাইডে একটু আধটু তো পড়বে। সব সুন্দর করে দিয়ে দিলাম। এখানটা একটু ফাঁকা আছে, দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার বেগুন আর ডিমের ইউনিক রেসিপি একদম রেডি, আর আমি সার্ভ করে নিয়েছি। দেখো কীরকম লোভনীয় লাগছে না দেখতে? দেখো, দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, তাই না? তোমাদের মনেও তাই হচ্ছে না? আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো তারা প্লিজ আমার ভিডিওটা আরও ভালো করে দেখো, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। বেল আইকনটা অবশ্যই প্রেস করো, কারণ কি আমি যখন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, তাই না? যদি আমার এই রেসিপিটার মধ্যে কোনো অংশ বা রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমাদের বন্ধু, তোমাদের ফ্যামিলি, তোমাদের আত্মীয় পরিজন সবার মধ্যে একটু শেয়ার করে দিও, আর লাইক আর কমেন্ট প্লিজ তোমরা করে যেও। তোমাদের কমেন্টের উপর নির্ভর করছে আমার অনেক কিছু, কারণ তোমাদের কমেন্ট দেখলেই নতুন নতুন ভিডিও বানানোর প্রতি আমারও ইচ্ছা মনের মধ্যে জাগবে, তাই না? তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসব নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে, কেমন? তাহলে টাটা।